নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাতে চলেছি আমার অফিস, যেখানে আমি সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত থাকি। তার কারণ আপনাদের দেখাতে চলেছি এই কারণেই যে এমনই একটা অফিস যেখানে গেলে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ সেখানে জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের কাজ শুরু হয়। আমার খুবই ভালো লাগে। সারাদিন পরিশ্রম করার পরেও ঘরে এসে আবার কিছু মনে করে ভাবি যে কিছু একটা করব, কী করব। জীবনের অনেক শখ ছিল কিছু একটা করব, কিন্তু কিছু করতে তো সেইভাবে পারিনি। তাই একটা শখ ছিল যে আমি আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও করার জন্য আরও উৎসাহিত করে তোলে। আপনাদের প্রতিদিনের জীবনটা কীভাবে কাটে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।